ও আল্লাহ, এ কি হলো রে আমার এবার গে?
আরে বন্ধু, এ তোরা দিনে দুপুরে এ বানা গেছো, কি হয়েছে?
কি হয় নাই বন্ধু তাই কো, এত কষ্ট রে, এত টিয়াতে বাড়ি হলাম, সেই বাড়ি শান্তিলে ঘুম হয় না।
হ্যাঁ কি কইস বন্ধু, এতক্ষণে এত সুন্দর বাড়ি, আবার এত সুন্দর নারী, তাও তোর রাতে ঘুম হয় না নাকি তোর ক্যাপাসিটার দুর্বল?
তুই তুই যারে কস না বিপদের সময় তুই ক্যাপাসিটি টেনে টেনে নিয়ে আসস। আরে আমার ক্যাপাসিটি দুর্বল না তো, আমার বাড়ি দুর্বল।
হ্যাঁ বাড়ি দুর্বল মানে? আরে বন্ধু কি কস, এত সুন্দর বাড়ি দুর্বল হবো কে?
আরে হেতা আমি কম কম রে, সামান্য লাইনে ওই ভূমিকম্প হয়েছে, সেই ভূমিকম্প আমার পুরো বিল্ডিং ধরে কাঁপে, মনে হয় খসে পড়বো গায়ের পার। ও মোর একটু প্লেয়ার ও লোক ফাটল ধরছে।
আহারে বন্ধু, এই সময় তুই কি কস? আরে কয়েকদিন হলো নতুন নতুন বাড়ি বানালু, তাও এই এখনই ফাটল ধরলো। এ কোন ইঞ্জিনিয়ার দিয়ে বাড়ি বানাসু রে?
আরে বন্ধু, আমি তো ইঞ্জিনিয়ার মিঞ্জিনিয়ার চিনি না, আমি মিস্ত্রি টিয়া দিছি, মিস্ত্রি বাড়ি বানা দিছে।
এই তো বন্ধু, তোগারে গ্রামগঞ্জের যে সহজ সরল মানুষের একটা সমস্যা। শোন, বাড়িতে বিল্ডিং করার আগে অবশ্যই ইঞ্জিনিয়ার হাতে বসে প্ল্যান করে ডিজাইন করে তারপরে বাড়ি করা লাগে।
ইঞ্জিনিয়ার?
এ হনো, এই বাড়িতে আর আমরা থাকবো না, চলো আমরা নতুন একটা বাড়ির ওই বাড়ি থাকি গে। টিয়া পয়সা যা লস যাওয়া গেছে, আমার কাছে টিয়া আগে না জীবন আগে।
হ্যাঁ ঠিকই কইছি, বাড়ি হলে ইঞ্জিনিয়ার দিয়ে করা লাগবো। এ বন্ধু কোনে পাম হে ইঞ্জিনিয়ার, আমাকে খোঁজ দে।
দেখ ভাবি ঠিকই বুঝছে। শোন, ইঞ্জিনিয়ার দিয়ে বাড়ি বানালি পারে রাত্রে সুন্দর একটা ঘুম হবো। আর দাঁড়া তো খোঁজ দিতেছি। এই দেখ, ট্রাস্টেড অ্যান্ড ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন।
আমার মতো ভুল কেউ করেন না, ইঞ্জিনিয়ার ছাড়া বাড়ি কেউ বানায়েন না, রাইতে থুতু ধরে কাঁপেন না।
হ্যাঁ তাই প্রিয় বন্ধুরা, এই যে ট্রাস্টেড ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন, বাড়ির প্ল্যান এবং ডিজাইনের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান। Engineer Nazmul Hasan, B S C engineer. এখানে হোয়াটসঅ্যাপ এবং মেল দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।